সমাজ মেনে নিতে পারিনি। আমরা আমাদের জন্ম যদি আমরা বলি তাহলে আমরা বলবো
কুড়িগ্রামের উলিপুরে ২০২৪ সালের জুলাই-আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহত ও আত্মহুতি দানকারী শহীদদের স্মরণে এক স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের আয়োজনে শনিবার সকাল ১১টায় উপজেলা হলরুমে উপজেলা নির্বাহী অফিসার আতাউর রহমানের সভাপতিত্বে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কুড়িগ্রাম জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক আইনুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উলিপুর থানার অফিসার ইনচার্জ জিল্লুর রহমান। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কুড়িগ্রাম জেলার সদস্য সচিব ফয়সাল আহমেদ, যুগ্ম আহ্বায়ক আইনুল ইসলাম, উলিপুর উপজেলা বিএনপির সভাপতি হায়দার আলী মিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা আমির সহযোগী অধ্যাপক মশিউর রহমান, কৃষক দল নেতা আবু জাফর সোহেল রানা, আহত শিক্ষার্থী সামিদ, রাকিব হাসান, শহীদ আবু রায়হানের পিতা আব্দুর রশিদ ও শহীদ আশিকের পিতা চাঁদ মিয়া সহ আরও অনেকে। বক্তারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আগামীর বাংলাদেশ গঠনে সকলকে দায়িত্বশীল ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানান।
থেকে আমরা বড় হয়েছি কিভাবে একটা রাজনৈতিক দল আরেকটা রাজনৈতিক দলকে হেয় প্রতিপন্ন করতো, বিভিন্নভাবে তাদেরকে মামলা দিয়ে।
Shahinur Rahman, news desk, ABN 24।